আসসালামু আলাইকুম। প্রথম প্রশ্ন, কোন ফল খেলে ওজন বাড়ে? উত্তরটি হলো কলা। কলা খেলে ওজন বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে সাথে সাথেই শরীরে এনার্জি পাওয়া যায়? উত্তরটি হলো কলা। কলা খেলে সাথে সাথেই শরীরে এনার্জি বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মায়েদের বুকে দুধ বাড়ে? উত্তরটি হলো পেঁপে। পেঁপে খেলে মায়েদের বুকে দুধ বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ক্যান্সার হয় না? উত্তরটি হলো লেবু। লেবু খেলে ক্যান্সার হয় না। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন কমে? উত্তরটি হলো আনারস। আনারস খেলে ওজন কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে খুব দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তরটি হলো কিশমিশ ও লেবু। কিশমিশ, লেবু এগুলো খেলে খুব দ্রুত ফর্সা হওয়া যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্ত বাড়ে? উত্তরটি হলো ডালিম। ডালিম খেলে রক্ত বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ লম্বা হয়? উত্তরটি হলো আপেল ও জাম্বুরা। আপেল ও জাম্বুরা খেলে মানুষ লম্বা হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো বাদাম। বাদাম খেলে বুদ্ধি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ব্লাড প্রেশার কমে? উত্তরটি হলো তেঁতুল। তেঁতুল খেলে ব্লাড প্রেশার কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হলো আখরুট। আখরুট খেলে স্মৃতিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ব্লাড প্রেশার বাড়ে? উত্তরটি হলো ডাবের পানি। ডাবের পানি খেলে ব্লাড প্রেশার বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তরটি হলো আপেল। আপেল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? উত্তরটি হলো স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথা কমে? উত্তরটি হলো কলা। কলা খেলে মাথা ব্যথা কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে সুগার কমে? উত্তরটি হলো জাম। জাম খেলে সুগার কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ভালো ঘুম হয়? উত্তরটি হলো কলা। কলা খেলে খুব ভালো ঘুম হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? উত্তরটি হলো শসা। শসা খেলে পেটের গ্যাস দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়, বয়সের ছাপ পড়ে না? উত্তরটি হলো পেয়ারা। পেয়ারা খেলে চেহারা সুন্দর হয় এবং বয়সের ছাপ পড়ে না। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে ব্যথা কমে?
উত্তরটি হলো পেঁপে। পেঁপে খেলে শরীরে বিষ ব্যথা কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তরটি হলো বেরি। বেরি ফল খেলে চুল পড়া বন্ধ হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে যৌন ক্ষমতা বাড়ে? উত্তরটি হলো পেয়ারা। পেয়ারা খেলে যৌন ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো পেঁপে। পেঁপে খেলে পেট পরিষ্কার হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে টিউমার ভালো হয়? উত্তরটি হলো লিচু। লিচু খেলে টিউমার ভালো হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে শুক্রাণু বাড়ে? উত্তরটি হলো ডুমুর ও আখরুট। ডুমুর ও আখরুট খেলে শুক্রাণু বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে লিভার ভালো থাকে? উত্তরটি হলো আপেল। আপেল খেলে লিভার ভালো থাকে। পরের প্রশ্ন, কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তরটি হলো ভুট্টা। ভুট্টা খেলে চোখের জ্যোতি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? উত্তরটি হলো ধুতরা। ধুতরা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে অন্ডকোষ ভালো থাকে? উত্তরটি হলো লাল আঙুর। লাল আঙুর খেলে অন্ডকোষ ভালো থাকে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তরটি হলো বেল। বেল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো কাঁচা কাজু বাদাম। কাঁচা কাজু বাদাম খেলে মানুষের মৃত্যু হতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে বীর্য ঘন ও গাঢ় হয়? উত্তরটি হলো লেবু, আঙুরের রস। এগুলো খেলে বীর্য ঘন ও গাঢ় হয়। ভিডিওটি উপকারে আসলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।